যারা ইফতারি করবে এক দুই মিনিট তাদের দেরি, কেউ যদি না জানে যে সূর্য ডুবছে, সে যদি এক দুই মিনিট দেরি করে, এটার কারণে দেরি হচ্ছে বলা যাবে না, এটা দেরি বলা যাবে না। এবং এটার কারণে কেউ যদি বলে যে ইহুদিদের সাথে সাদৃশ্য রাখছে, তাহলে সে ব্যক্তি ফিকহ বুঝে নাই, দিনও বুঝে নাই। সে ব্যক্তি দিন এবং দিনের মধ্যে নিজের মন মতো মন গড়া একটা জিনিস আবিষ্কার করেছে, এ থেকে আমাদের দূরে থাকতে হবে। মনে রাখতে হবে যে ইহুদিরা কখন ইফতার করে তার সাথে তার সে এখন এসে এসে মিলাইতে পারবে না কোনোভাবেই। কেন ইহুদিরা ইফতার করে যখন তারকা উঠে, তারকা যখন উঠে এই ইহুদিদের সাথে মিলিয়ে শিয়ারাও একই রকম ইফতার করে। এবং বর্তমানে কোনো কোনো কোরআনি ফেরকার লোকেরা যারা করে হাদিস অস্বীকার করে তারাও এরকম ইফতার করে থাকে, তারা দেরি করে থাকে। কারণ তারা দেরি করে এই জন্য, তারা দেরি করে এই জন্য সুম্মা আতিমুস সিয়াম ইলাল লাইল এটাকে মিলানোর জন্য, এবং তারা মূলত এটা দিয়ে অপব্যাখ্যা করে ইহুদিদের সাথে সাদৃশ্য পোষণ করে। কি ইহুদিদের সাদৃশ্য পোষণ করার যে কারণটা, এইটা যারা এক দুই মিনিট দেরি করে তাদের সাথে মিলে না। মিলে না কেন আপনাকে জানতে হবে। শরীয়তের মধ্যে তিনটা জিনিস আছে, তিনটা জিনিস আছে। একটা জিনিস হচ্ছে যেটাকে বলা হয় তাহা, এটা হলো, একটা হলো তাহকিকুন নাস, একটা হচ্ছে তাহকিকুন নাস, আর একটা হচ্ছে তানকিহুন নাস, আর একটা হচ্ছে তাখরিজুন নাস। এটাকে সংক্ষেপে বলা হয় তাখরিজুল মানাত, তাহকিকুল মানাত, তানকিহুল মানাত। এই তিন জিনিস যতক্ষণ যদি না জানেন তো সে ব্যক্তি ফকি হওয়া উচিত না এবং ফিকের ফতোয়া দেওয়া উচিত না। কারণ আপনাকে জানতে হবে যে যার সাথে আপনি তুলনা দিচ্ছেন তার সাথে কোন জায়গায় মিলতেছে আপনি দেখতে হবে। যেই ব্যক্তি তারকা ওঠা পর্যন্ত দেরি করছে আর যেই ব্যক্তি এক দুই মিনিট সে সাবধানতার জন্য ডুবছে কি ডুবছে না জানা জানার কারণে দেরি করছে, দুই ব্যক্তিকে এক এক কাতারে ফেলা এটা হচ্ছে সম্পূর্ণরূপে বোকামি এবং ফিকহ বিরোধী এবং দিন এবং শরিয়ার সম্পূর্ণ নীতির বিরোধী, এটা কখনো করা যাবে না। সুতরাং দুইটাকে একরকম করা যাবে না। আবারও বলছি, যদি কেউ জানতে পারে যে সূর্য ডুবছে সে করে ফেলবে, আর যদি কেউ জানতে না পারে তার কাছে সন্দেহ থাকে তাহলে এক দুই মিনিট দেরি করে সে করবে। কারণ এই যে টাইম দেওয়া হয় এই টাইম করা হয় না, কারণ একই একই ইয়াতে এই যে একই জেলাতে একই টাইমে কখনো ইফতার হইতে পারে না, আপনার বক্তব্য পরিবর্তন হয়ে যায়। অথচ প্রতি আপনারা জানেন যে এরকম পরিবর্তন হলে আপনি এখন বলতেন যে ইফতার করে ফেলো, সবাই বলে ফেলতেন, কারণ এক জায়গায় ডুবে গেছে না, এক জায়গায় ডুবে গেলে আরেক জায়গায় ডুবে গেছে, একরকম করা যাবে না। একই বিল্ডিংয়ে যদি কোনো তিন রকম হয় তাহলে আপনি একসাথে করেন কি করে, এই বিষয়টা আমাদের বোঝা দরকার। আমাদের ভাইদেরকে আমি অনুরোধ জানাবো তারা নিজেদের ফতোয়াকে আবার চিন্তা করবেন এবং চিন্তা করবেন আমরা যেটা বলেছি এটা কোনো ব্যক্তি বিশেষের সুবিধার্থে নয়, কোনো কোনো মাযহাবের সুবিধার্থে নয়, বাস্তবতার জন্য। এবং আলেমরা যে জানতেন, আলেমরা বুঝে শুনেই যে এই সময়টা দিয়েছেন এবং এহতিয়াত সময় দিয়েছেন, এটা আমাদের বোঝা উচিত। যদি এর বিপরীত কিছু করতে চান তাহলে আপনার গবেষণা করে রেখা বের করবেন যে এই সোজা এই রেখা গেছে, এই রেখা অনুসারে সরাসরি আপনাদেরকে এই রেখা অনুসারে আলাদা আলাদা রেখা বের করতে হবে এবং এটা বিশাল এক কাজ যজ্ঞের অবশ্যই ভালো কাজ হবে, এটা যদি করতে পারেন করেন। তবে মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কঠোর ছিলেন না।
এই সমস্ত মাসালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কঠোরতা আরোপ করতেন না। এই সমস্ত কারণ তিনি বলছেন ইজা আকবর আল্লাহ আকবর আল্লাহ মিনহুনা ওয়া আদবার নাহার মিনহুনা ফাকাদ আফতার সায়েম, অথবা এরকম কিছু বলেছেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাত্রি এইভাবে আসলে এবং রাত দিন চলে গেলে সূর্য সূর্য আমরা সয়েমের ইফতার হয়ে গেছে, অর্থাৎ তার রোজা ভেঙে গেছে। আফতার সায়েম, সে খাইলো কি খালো না খাইলো না এটা বলা হয়নি, এর অর্থ তার ইফতার নিয়ত থাকলে ইফতারটা হয়ে যাবে। অনেক সময় ইফতার না খাইলেও নিয়ত করলে ইফতারটা হয়, এটা আমাদের বুঝতে হবে। অনেক সময় ইফতারে কিছু নাই, আপনি জেলে আছেন বা কোনো জায়গায় আছেন, কিছু পাচ্ছেন না, নিয়ত করে হলেও আপনি ইফতার ভাঙতে হয়। তো এই জন্য আপনি বুঝতে পারছেন যে ইফতার হয়ে যাবে আপনার দেরি করার কারণে। আপনি যে বলেন যে দেরি করার কারণে ইহুদিদের সাথে হয়ে যাচ্ছে বা এই জাতীয় কথাবার্তা বলেন, এগুলি সবই হচ্ছে বিভ্রান্তিমূলক কথাবার্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি পয়েন্টে পয়েন্টে মিলে গড়ি ধরে কোনো কিছু করেন নাই। তিনি কি বলতেন? তিনি বলছেন ইন্না উম্মাতুন উম্মিয়া, আমরা কোনো উম্মি একটি জাতি, আমাদের এত হিসাব করি না নাহসেব, আমরা এত হিসাব করে চলি না, এইভাবে চললে এইভাবে হয়ে গেলে আমাদের হয়ে গেল। সহজ করেছেন, আপনারা কঠিন করছেন কেন? দিনকে কঠিন করলে আপনি শুধুমাত্র পরাজিত হবেন, দিন পরাজিত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর দিন ইউসরুন ওয়ালা ইউশাদা দিন আহাদুন ইল্লা গালাবাহু, কেউ যদি দিনের মধ্যে ইচ্ছা করে বাড়াবাড়ি করে সে পরাজিত হবে, দিন পরাজিত হবে না। আপনি যদি কোনো এখন প্রতি মুহূর্তের জন্য, প্রতি সেকেন্ডের জন্য একটা রেখা, প্রতি রেখার জন্য প্রতি রেখার জন্য একটা ইয়া বের করেন, ক্যালেন্ডার বের করতে যান, এই ক্যালেন্ডার হবে মানুষের জন্য বিভ্রান্তিকর এবং এ হবে মানুষের জন্য বিশাল বিশাল সমস্যা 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 উৎপাদনকারী। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দয়া করে উম্মতের মধ্যে বাড়াবাড়ি এবং ফেরকাবান্দি আর বাড়াবেন না। আপনারা যত বেশি যত বেশি পারেন ফেরকাবান্দি কমাবেন। ফিকের মাসালাতে আপনারা বুঝতে পারছেন যে এইটাতে এই এহতিয়াতটা কোনো সমস্যাজনক নয়। ফিকের মাসালাতে এহতিয়াত একটা কিন্তু একটা আসলে সারাই আসলে সারাই এহতিয়াত এটা আছে, এটা আপনাদের আমাদের জানা উচিত এবং এটা ইমামরা যোগাযোগ উল্লেখ করেছেন। এটা যদি ইমামদের বক্তব্য আপনি না আনেন, নিজের পক্ষ থেকে সব কিছু চলতে চান, এক সময় আপনি ভিন্ন মতে চলে যাবেন। এবং এই জন্য দেখা যায় অনেকেই নিজে ইজতিহাদ করতে করতে একসময় আহলে আহলে কোরআন হয়ে যায়, একসময় শিয়া হয়ে যায়, একসময় খারিজি হয়ে যায়। এর বিপরীতে যারা কোরআন এবং সুন্নাহ অনুসরণ করে, ইমামদেরকে সম্মান করে, ইমামদের ইজতিহাদকে সম্মান করে চলে, তারা সাধারণত এই এক ধাক্কায় খাদে, দ্বিতীয় ধাক্কা আরেক খাদে পড়ে না। তারা সাধারণত চিন্তা করে প্রতিবারে যে ইমামদের বক্তব্যের মধ্যে কোনো নিশ্চয়ই কোনো ভালো দিক আছে, সেই দিকটা তারা খুঁজে বের করে। আর আমরা যারা ইমামদের অপমান করতে শিখেছি, বারবার খারাপ কথা বলি, আমাদের আসলে এই আমাদের আসলে আরেকবার নিজেদেরকে রিয়েলাইজ করা উচিত যে কতটুকু ভালো আমরা করছি।